আসসালামু আলাইকুম, Bipul Sequence Math চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সমস্যা নাম্বার নয় নিয়ে আলোচনা করব। প্রশ্নটি আছে A comma B comma C greater than equal to zero এবং A plus B plus C equal to যদি টু এস হয়, তবে দেখাও যে S cube greater than equal সাতাইশ S minus A S minus B into S minus C. তো আমরা জানি arithmetic mean greater than equal geometric mean. সেই আলোচনা থেকে আমাদের এই পাশে আছে S minus A S minus B into S minus C, আমরা সেইগুলোকে এক একটা পদ নিব। S minus A S minus B plus S minus C, তিনটা পদ তিন দিয়ে ভাগ, greater than equal S minus A into S minus B into S minus C, তার উপরে ওয়ান বাই থ্রি, বা এগুলোকে যোগ করলে S minus A plus S minus B plus S minus C ভাগ three greater than equal S minus A S minus B S minus C one by three. তাহলে এখানে থাকে হয় থ্রি এস মাইনাস কমন নিলে A plus B plus C ভাগ three greater than equal S minus A S minus B S minus C তার উপরে one by three. Three S, দেখেন আমাদের মান দেওয়া ছিল A plus B plus C equal to two S, তাহলে এর পরিবর্তে লিখবো টু এস বাই থ্রি, ওপাশ থেকে ওয়ান বাই থ্রি এপাশে নিয়ে আসলে কিউব হবে, আর S minus A S minus B S minus C থাকলো। তাহলে এখানে হচ্ছে এস বাই থ্রি এর cube greater than equal S minus A S minus B S minus C. তাহলে এখানে এস কিউব আর নিচে থ্রিকে কিউব করলে হয় সাতাশ, সেটা ডান পাশে পাঠায় দিলে গুণ হয়ে যাবে সাতাশ S minus A S minus B S minus C. এটাই আমাদের প্রমাণ করতে বলেছে, অতএব প্রমাণিত।